আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের প্রায় অনেকেরই ফোনে পাওয়ার বাটন এবং মাইনাস বাটন ভলিউমটি কাজ করে না। যদি কাজ না করে তাহলে আপনার ফোনের এমন একটা সেটিংস আছে, এই সেটিংসটি অন করলেই আপনার স্ক্রিন দিয়ে কন্ট্রোল করতে পারবেন সাউন্ড, ভলিউম এবং আপ। তো আপনি অডিও প্লে যখন করবেন তখন করলে স্ক্রিন দিয়ে সাউন্ড বাড়াতে পারবেন না। আপনাদের যে ডিভাইসে যে অ্যাপসটা দেওয়া আছে এই অ্যাপসে করলে আপনি কখনো ভলিউম আপ করতে পারবেন না মাইনাস বাটন এবং প্লাস বাটন ছাড়া। তো আপনাদের যদি প্লাস বাটন এবং মাইনাস বাটন ভলিউমের এটা যদি কাজ না করে, আপনাদের স্ক্রিন দিয়েই কন্ট্রোল করতে পারবেন সেই সেটিংটা অন করলেই। আমরা কোনো থার্ড পার্টির অ্যাপস ব্যবহার করব না, জাস্ট খালি আমাদের ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসটি অন করলেই আমরা এই সেটিংটি করতে পারবো। তো দেখুন, এই যে আমার ফোনের এখানে এই যে ভলিউম আপ, আমি যদি এটা আপ করি তাহলে ভলিউম বাড়ে এবং ভলিউম ডাউন করলেই পারি এখানে ভলিউমটি আপ হয়। তো এখান থেকে আপনারা এই সেটিংটি অন করলে screenshot, notification bar, quick settings এবং power off, screen lock, brightness up down এটা সব কিছু করাতে পারবেন এই একটা সেটিংসের মাধ্যমে। তো কিভাবে করবেন, তো আমাদের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং কন্টিনিউ করলে আজকের এই সেটিংটা শিখতে পারবেন বা জানতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সেটিংসে। তো আমরা সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে আপনারা আসবেন অ্যাসেসবিলিটিতে। তো আমি অ্যাসেসবিলিটিতে আসলাম। আসার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেসবিলিটি মেনু, এখানে ট্যাপ করবেন। তো আমার এটা অন করে রেখেছি, তো এটা জাস্ট খালি আপনারা অন করে দেবেন। এই যে অলওয়েজ, তো আমি এটা অলওয়েজ দিয়ে দিলাম, গো হিট ট্যাপ করলাম। তো দেখুন এটা আমার এই লগোটি আমি যেখানে মন চাই সেখানেই রাখতে পারবো। এটার উপর ট্যাপ করলেই তো দেখুন এখানে সব ফিচারই এখানে এসে পড়েছে। তো এখন আপনি আপনার অডিও হোক ভিডিও হোক সবটিতে ভলিউম আপ করাতে পারবেন। তো দেখুন
আওলা ঝাওলা কইরা দিলা রে।
ভলিউমটি আপ ডাউন করা যাচ্ছে অনায়াসেই। তো এইভাবে আপনারা আপনাদের ভলিউম বাটনটি নষ্ট হলেও স্ক্রিন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।